আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের 67 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর কোয়েশ্চেনটা হলো, look at the picture and talk about what the cabin crew is doing and why she is doing so. অর্থাৎ ছবিটি দেখো এবং বলো কেবিন ক্রুরা কি করছে এবং কেন সে তা করছে। এর উত্তরটা হলো, a lady is standing before the people on board. একজন ভদ্রমহিলা বিমানে লোকজনের সামনে দাঁড়িয়ে আছেন। Probably she is telling something to the passengers. সম্ভবত তিনি যাত্রীদের কিছু বলছেন। She might be telling about how to fasten or unfasten the seat belt in the plane. তিনি হয়তো কিভাবে বিমানে সিট বেল্ট বাঁধতে ও খুলতে হয় এ বিষয়ে বলছেন। Also she might talk about how to keep baggage. তিনি হয়তো কিভাবে মালপত্র রাখতে হবে সে সম্পর্কেও বলছেন। এরপর বি এর মধ্যে রয়েছে আরও চারটা কোয়েশ্চেন। এখানে বলছে, listen to the teacher or CD and answer the questions. অর্থাৎ এখানে স্যার তোমাদেরকে একটা টেক্সট পড়ে শোনাবে অথবা সিডিতে লাগিয়ে দিবে বা স্পিকারে লাগিয়ে দিবে, ওইটা শুনে তোমরা এই কোয়েশ্চেনগুলোর উত্তর দিবে। প্রথম কোয়েশ্চেনটা হলো, what is the announcement about? এর আনসার আমরা লিখব, এর মানেটা হলো ঘোষণাটি কী সম্পর্কে। এর আনসার হলো, the announcement is about safety demonstration and also about how to fasten and unfasten seat belt. ঘোষণাটি নিরাপদ উপস্থাপন এবং কিভাবে সিট বেল্ট বাঁধতে এবং খুলতে হয় সে সম্পর্কে। How many times has the word belt been said in the announcement? ঘোষণায় বেল্ট শব্দটি কতবার বলা হয়েছে? Answer, the word belt has been said in the announcement for 4 times. Belt শব্দটি ঘোষণাতে চারবার ব্যবহার করা হয়েছে। 3 নম্বর question, what will you do to fasten your seat belt? তোমার সিট বেল্ট বাঁধতে তুমি কি করবে? Answer, to fasten my seat belt I will insert the metal fittings one into the other and tighten by pulling on the loose end of the strap. আমার সিট বেল্ট বাঁধার জন্য আমি ধাতুর সরঞ্জাম এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রবেশ করাবো এবং চামড়ার শেষ ঢিলা অংশটি শক্তভাবে আটকাবো। 4 নম্বর question, what will you do to unfasten your seat belt? তোমার সিট বেল্ট খুলতে তুমি কি করবে? Answer, to unfasten my seat belt I lift the upper portion of the buckle. আমার সিট বেল্টটি খোলার জন্য বগলসের উপরের অংশটি ওঠাবো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 68 পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি সি এর যে টেক্সটটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।